Hi, this is Lekha's Diaries. আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো বেরোবো। এই স্নান টান করে এলাম, তো রেডি হয়ে বেরোচ্ছি। তো চলো দেখতে থাকো।
আর্লি মর্নিংয়ে আমি তো কিছু একদম খেতে পারি না, তাই চারটে ওয়ালনাট খেয়ে বেরিয়ে পড়েছিলাম। তারপরে টোটো ধরে চলে যাচ্ছিলাম স্টেশনে। স্টেশনে পৌঁছে তো ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে প্রায় আধ ঘন্টা হয়ে গেছিলো। তারপর অবশেষে ট্রেন, তো ওয়েট করতে করতে অবশেষে ট্রেন আসে এবং তারপর উঠে পড়ি ট্রেনে। তো বসার সিট না পাওয়ায় আমরা তো দাঁড়িয়েই ছিলাম, মা তো বাইরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে ট্রেন থেকে নেমে চলে যাই যেখানে যাওয়ার উদ্দেশ্যে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি। তারপর দীর্ঘ তিন ঘন্টা ওয়েট করার পরে সমস্ত রকম চেক আপ করানোর পরে তারপর আমার একটা চশমা করানোর ছিল, বাট এখানে দেখলাম সেই রকম খুব একটা পছন্দও হলো না। আর সবথেকে বড় কথা, এখানে প্রচণ্ড কস্টলি, সমস্ত দাম প্রচণ্ড বাড়িয়ে রেখেছে। তো এখান থেকে আমি আর করতে দিইনি, কারণ এখানে করতে দিলে আবার চশমাটার জন্য এখানে আসতে হবে, সেই কারণেই বাড়ির কোনো নিকটবর্তী জায়গায় করতে দেবো চশমাটা। তারপরে দিশা আই হসপিটালকে বাই বাই বলে আমি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো তারপর বাইরে বেরিয়ে খেয়েছিলাম ডিম টোস্ট। খুব খিদে পেয়ে গেছিলো, কারণ সেরকম তো কিছু খাওয়াই হয়নি সকাল থেকে, তাই। তারপরে কিছু ফ্রুটস কিনে নিয়েছিলাম এখান থেকে। তারপর এসে আবারও ট্রেনের অপেক্ষা। আর একটা বিষয়, আমি চোখে সেই মুহূর্তে কিছু দেখতে পাচ্ছিলাম না, মানে সব ঝাপসা দেখছিলাম, because আমার চোখে ড্রপ দিয়েছিল তাই। তারপরে ট্রেনে উঠে ফাইনালি স্টেশনে নামলাম। এরপরে আর ভিডিও করতে পারছি না, চলো বাড়ি গিয়ে একদম দেখা হবে।
তো সকাল থেকে ফাইনালি এই বাড়ি এলাম। এখন তো সাড়ে পাঁচটা ওভার হয়ে গেছে। তো কিছু মুখে দেওয়া যাক, সারাদিন যেহেতু কিছু খাইনি।
তারপরে আমি খাওয়া দাওয়া করে একটু টক দই খেলাম। তারপরে আমার কাজ ছিল, আমি কাজ করছিলাম। তো আজকে যেহেতু মা ভীষণ টায়ার্ড ছিল, তো মা আজকে রান্না করেনি, আজকে রাতের খাবারটা বাইরে থেকে আনা হয়েছিল, চিকেন কষা আর বিরিয়ানি। আমি বিরিয়ানি খাবো না, সেই জন্য আমি রুটি আর চিকেন খেয়েছি। তো তো তারপর আমি চিকেন কষা আর রুটি দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। আচ্ছা, ভিডিওটা যেমন তোমাদের সাথে শেয়ার করা যায়, যদি এরকম হতো যে খাবারের এই অ্যারোমাটা তোমাদের সাথে শেয়ার করা যেত, কি ভালো হতো না? যাই হোক, তো খাবার কমপ্লিট করার পরে দেখলাম বৃষ্টি এসেছে। সারা দিন এক ফোঁটা বৃষ্টি হয়নি, কিন্তু রাত্রিবেলা একদম ঝমঝমিয়ে জোরে বৃষ্টি চলে এসেছে।
তো আমি এই বৃষ্টিটা এনজয় করি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।